মামা, মধু, মধু।
ও কি রে?
কি মধু?
কি রে?
মধু।
হ্যালো বন্ধুরা, সবাই কিতা কররা? আশা করি অনেক ভালা আছইন। সিলেট গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ চৈত মাসর মেলা চলের, এগু পুরানা ঐতিহ্য চৈত মাসর মেলা, প্রতি বছর বছর মেলা হয়। তো আপনারারে দেখাইরাম যে যারা নুডলস বেশি ভালা পাইন, তাইন তাইন কিন্তু আইলে আফসোস মিটাইয়া নুডলস খাইতা পারবা। আমিও একজন খাইরাম, আমার লগে বন্ধু হাসানেও খাইরা। আর আমরা কিন্তু শেষ সময়ে আইছি, এর লাগি কম কম পাইরাম। ঢাকা দক্ষিণ কিন্তু লেবুর দাম খুব একটা বেশি। তো হঠাৎ করি দেখলাম এই জাগাত লেবুর শরবত বানাইরা, তো আমিও এক গ্লাস খাইলাম লেবুর শরবত। দেখতা পাররা কি রকম বানাইন মামায়, ও দেখউক্কা লেবুর শরবত বানাইরা, নিজর চকুর সামনে লেবু কাটিয়া লেবুর শরবত বানাইরা। বানানির পরে আমিও এক গ্লাস খাইলাম লেবুর শরবত, খুব একটা জানটা ঠান্ডা অই গেল। নাগামরিচ দেখিয়া লোভ সামলাইতাম পারছি না, তার লাগি চানাচুরও খাওয়া আরম্ভ করি দিছি। খুব জাল দিয়া কইলাম, "মামা, একটু জাল দিয়া চানাচুর দেও।" জাল দিয়া কিন্তু চানাচুর খাইছি, কিন্তু লাস্ট মুহূর্তে চকুর পানি আপসে ছুটছে। আর ইনর কথা আর কিতা কইতাম, ইনো তো আচারর কোম্পানি ফ্যাক্টরি খুলিলিছইন। ই জাগাত আচারর ফ্যাক্টরি খুলিলিছইন। তো শেষ পর্যায়ে আমি ইনো দেখলাম অতটা খাইতাম পারতাম না, আও ঘুরি ফিরি বটর তল একটা কথা আছে না নি, কিন্তু আমিও বড়ই খাইরাম, ভালা লাগে, খুব একটা ভালা লাগে। আচার কোনটা খাইতাম চয়েসফুল করলাম, তো বড়ই পয়লা খাইয়া টেস্ট করলাম, দেখলাম খুব একটা অসাধারণ ভালা লাগে। কিন্তু আচার দেখি আর জানে যারছে না, হামাই গেছি আচারর ফ্যাক্টরির ভিতরে, মানে আচারর দোকানর ভিতরে হামাই গেছি, হামাইয়া চয়েস করিয়া তেতই লইছি, লইয়া কিন্তু তাস ফালাইছি, বুঝছো তো। ও দেখতা পাররা নৌকার উপরে উঠছে, কিন্তু বুঝা যায় আসমানো চড়িয়ার, ইনো নৌকা নাগরদোলা সবতা আছে। যারা প্রবাসী আছইন, তান তানর লাগি কিন্তু ও তেতইগুলা, এখানে তাইন তাইন দেশো থাকি তেতই ওতা নোয়াইন, কিন্তু ইনো হাজমা তেতই পাওয়া যায়। ও দেখউক্কা আচারর কোম্পানি, বড়ই আচার, সলতার আচার, তেতই আচার, বহুত ধরনের ইত্যাদি আচার আর আচার, আচারর কোম্পানি খুলিলিছইন সিধা। আর ইনো বারোমাইয়া কাঠল আর বেল তো আর আছে অবিরাম। দেখতা পাররা, ইনো বেলর সিধা গোডাউন লইয়া আইছইন ঢাকা দক্ষিণ চৈত মাসর মেলাত। আমি চয়েস করি দেখলাম, ঢাকা দক্ষিণ সানমিয়ার আনারস বাগানর আনারস অখানো পাওয়া যার। আমরা ছোটবেলা থাকতে চম্পাপড়ি খাইতাম, ও চম্পাপড়ি ই জাগার মাঝে আছে। ও তো খেলার সময় আইছে, দেখতা পাররা চৌরঙ্গি গুড্ডি আছে, বিভিন্ন রকমর ইত্যাদি গুড়ি, মানে গুড্ডি, কিতা কইছি বুঝছেন, আমরা তো গুড্ডি কই সিলেটি খাস ভাষায় গুড্ডি। তো মেলার বাজারো আইলে কিন্তু গুড্ডি আর গুড্ডি, গুড্ডি আর গুড্ডি, প্রতি বছরে বছরে কিন্তু গুড্ডি ফেস খেলাই। আমরা অন থাকি কিন্তু মেলার বাজার থাকি চয়েস করি গুড্ডি লইলাই, লইয়া কিন্তু মাঞ্জা দিয়া, সুতা মাঞ্জা দিয়া ফেস খেলানি শুরু করি। ও বছর কিন্তু এখন আমরার গুড্ডির সিজন আইছে, চৈত মাসত তো বাতাস দিব, সেই রকম গুড্ডি উড়াইমু।
ও বা আইতে আইতে আইছি ফিচ্চির দোকানো। এখন দেখা যায় ইনো খুব সুন্দর সুন্দর দেখতে দামি দামি গরিন আর এবং সুন্দর সুন্দর মানি ব্যাগাইন আছে এবং সানগ্লাস আছে, মানে চশমা। তো আরো সুন্দর সুন্দর জিনিসগুলা আছে, ইতা ব্রেসলাইট, ও অইছইন ফিচ্চি, তো তার নামে এই দোকান ফিচ্চির দোকান। আর ই সাইডে দিয়া আইয়া দেখি অত সুন্দর সুন্দর চুড়িন, আতর ব্রেসলাইট এবং খাস, এরপরে গলার হার, এরপরে নেকলেস, এরপরে আংটি, এরপরে লিপস্টিক, এরপরে কানর দুল, ইতা তো দেখিয়া আসলে মানে মহিলা অকলর চোখ জুড়াই যিবো, মানে চোখ টান মারি নিবো গি, ওলা অবস্থানে তাইন তাইন সাজাইয়া রাখছইন। আসলে আমার দেখিয়া খুব ভালা লাগছে। হ্যালো বন্ধুরা, সবাই কিতা কররা? আশা করি অনেক ভালা আছইন। Ddk 24 Report পেজো থাকি আমি আছি এই মুহূর্তে সম্রাট। তো কথা অইছে, দেশি বিদেশি ভাই ব্রাদার যারা আছইন, অবশ্যই আপনারার লাগি একটা নিউজ। সিলেট গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ পুরানো ঐতিহ্য চৈত মাসর মেলা চলের কিন্তু। তো মেলা চলার মাঝে দুইটা মেলা কিন্তু গেছে গিয়া, সামনে দিয়া আছে আরো তিনটা মেলা। তো বন্ধুরা, সারা মেলার বাজার ঘুরি ঘুরি আপনারারে দেখাইলাম। আরো অনেক জিনিস রইছে, খই রইছে, খুব মিষ্টি খই রইছে, অনেক ধরনর জিনিসগুলা আছে, এগুলা তুলার সময় কিন্তু পাইছি না। এভরিডে সামনে দিয়া কিন্তু আমি তুলার চেষ্টা করমু। তো সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নিজর প্রতি খেয়াল রাখবা, আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার দিবা।